ঐতিহাসিক পাগলা মসজিদ।
হ্যাঁ, তারা কি করলো, এখানে যে আজান হয় মানুষ নাই, এই জায়গাটা আমাদের, আমরা এখানে একটা ছোট্ট মসজিদ আমরা দেয়া দিই। এই দেওয়ান বাড়ির তারা এখানে একটা মসজিদ দিল। তখন তো এত কিছু ছিল না। এই কোনার মধ্যে ছোট্ট একটা মসজিদ ছিল, দেওয়ান বাড়ির তারা দিছে। এরপরে মসজিদ আলহামদুলিল্লাহ তো হইল তখন প্রায় 300 বছর আগে। যারা দিছে, কাগজে পত্রতে নাম আসে দেওয়ান আয়শাদাত খান, আর একটা নাম আছে দেওয়ান জিলকদর খান। তাদের প্রপার্টি ছিল সুলাইকা মাঠ, তাদেরই প্রপার্টি ছিল। এই দেওয়ান আয়শাদাত খান, জিলকদর খান, জমিদার ফ্যামিলি, দিনদার ফ্যামিলি, আল্লাহওয়ালা ফ্যামিলি ছিল। হ্যাঁ, সেখানে মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন প্রথম। এই তারা চিন্তা করে এই টিলার মধ্যে ছোট্ট একটা মসজিদ দিল। এখন পাগলা মসজিদ কেন হলো, পাগলা কেমনে হলো? এই দেওয়ান আয়শাদাত খান, দেওয়ান জিলকদর খান, দুই মহিলা, তাদেরকে সাধারণ মানুষ পাগলা বিবি ডাকত। কেন ডাকতো? এরার আচার আচরণ আল্লাহওয়ালা ছিল। হ্যাঁ, এই কারণে সাধারণ মানুষ তো পাগলা বিবি, দেওয়ান আয়শাদাত খান, দেওয়ান জিলকদর খান, তারা পাগলা বিবি বলতো, তারাই এই মসজিদ দিছে। বেশ কিছুদিন পর্যন্ত পাগলা বিবির মসজিদ, পাগলা বিবির মসজিদ বলে এটা প্রচলিত ছিল। আর কত পাগলা বিবির বলবে, শেষ পর্যন্ত বিবির আউট হয়ে গেছে গা, শুধু পাগলা মসজিদ, পাগলা মসজিদ। কথাটা বলছেন, পাগলা মসজিদটা কেমনে হলো? দুই মহিলা পাগলা বিবি বলতো, পাগলা বিবির মসজিদ, আর পাগলা বিবির আর কয় না, পাগলা মসজিদ, পাগলা মসজিদ, এই চললো। হ্যাঁ, এটা স্বাভাবিক। আমি তো 46 বছর যাবৎ আছি, আমারে আমার বন্ধু বান্ধব নাই, সবাই চলে গেছে, এক দুইজন আছে। আমারে পাগলা ইমাম বলতো, আমার ছাত্ররা পাগলা হুজুর বলতো। আসলে পাগলা মসজিদের ইমাম, পাগলা মসজিদের হুজুরের এটা দাও, এটা দাও ছাত্ররা, কিন্তু এত লম্বা কথা আর থাকলো না। সিধা পাগলা হুজুর, পাগলা ইমাম, আমিও মাইনা নিছি।
আল্লাহ যদি আমারে সত্যিকার পাগলে মাফ করে দেয়, আমার যদি সেই মাপের ফালা আল্লাহ ফালায় দেয়, কোনো আপত্তি নাই। এই পাগলা বিবির মসজিদ এইভাবেই পাগলা হলো। পাগলা মসজিদের ইমাম সিধা পাগলা ইমাম যেমন আমারে কয়। হজের সময় একবার, অনেক আগে, প্রায় 20 বছর আগে হবে, হজে যারা নিল, জুনায়েদ আমার ছাত্র, সে হাজিদেরকে 4-5টা গাড়ি করছে, জিয়ারা করাবে, জিয়ারত। বিভিন্ন জনকে বলতেছে আপনি অমুক গাড়িতে যান, অমুক গাড়িতে যান। কারো বলতেছে আপনারা পাগলা হুজুরের গাড়িতে যান, সেখানে যায়। জুনায়েদ, জি হুজুর, তুমি মক্কায় আমারে পাগলা হুজুর কও। হুজুর, পাগলা মসজিদের ইমাম সাহেবের গাড়িতে যায় বসে, কত নাম বা আয়াত বলার সুযোগ নাই, এই জন্য পাগলা হুজুরের গাড়িতে যাব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বলো তোমার সহজ যেভাবে। সে যাই হোক, পাগলা মসজিদের সূচনাটা বলছেন, বুঝছেন তো, 300 বছরের আগে। আর পাগলা মসজিদ কেন হলো? যারা দিছে পাগলা বিবি আয়সাদাত খান, দেওয়ান জিলকদর খান, পাগলা বিবি বলতো। এই পাগলা বিবির মসজিদ আর বিবির আর নাই, সিধা পাগলা মসজিদ। এখন দুইটা পয়েন্টই আলোচনা হয়ে গেল। আর একটা কথা, যে মানুষের দান করার যে প্রবণতাটা, এটা কেমনে হলো? আগে তো এত মানুষ আসতো না। আমি তো 1900 কত সাল না, 79 সালে আসছি পরে 30-35 জন 40 জন মানুষ নিয়ে জুম্মার নামাজ পড়ছি। এই কোনার মধ্যে একটা মসজিদ ছিল, আর এই সমস্ত জায়গা ডুবা জায়গা ছিল, ক্ষেত ছিল 3-4 ফুট নিচে। সেই জায়গায় নামাজ পড়ছি আমি। 40-50 জন ঊর্ধ্বে মানুষ জুম্মার নামাজ পড়ছি। তখন তো বোধহয় শতেক মানুষ হয় নাকি পাগলা মসজিদ জুম্মার মধ্যে? হ্যাঁ, 20,000। ওরে বাবা রে, সৈন্য বেড়ে গেছে গা। সে যাই হোক, হ্যাঁ, এই পাগলা মসজিদ আগে এই যে মানুষের দান করার প্রবণতাটা, ছোট আতেন সময় তো মানুষ কম, কিন্তু এই প্রবণতাটা আরো আগে থেকে। দেওয়ান বাড়ির, হয়বতনগর দেওয়ান বাড়ির লাস্ট জমিদার, ওনার নাম ছিল মান্নান দাদ খান। কি নাম? মান্নান দাদ খান, হয়বতনগরের লাস্ট জমিদার।
ওনারে আমি দেখি নাই, তবে দেখছি মারা যাওয়ার পর তার লাশ গিয়া দেখছি। আমি ছোট, জামিয়া আমজাদিয়াতে পড়ি, লাশ যায় দেখছি। এরপরেও সায়রা মিয়া আরেকজন ছিল, আমার বাসা পর্যন্ত আসছে, সায়রা মিয়া। এই লাশ জমিদার মান্নান দাদ খান, উনি আমার এক আত্মীয়র সাথে বলছেন, এই পাগলা মসজিদ হওয়ার আগে তাদের ফ্যামিলির লোকজন দেখলো, হিন্দু প্রধান এলাকা ছিল, হিন্দু প্রধান এলাকা, আর এটা খরস্রোতা নদী, খরস্রোতা নদী। হ্যাঁ, তো উনি বলতেছেন, এখানে হিন্দু লোকেরা আইসা ভোগ দেয় নদীতে, ভোগ দেয় না কি পূজা পূজা করে, মূর্তি বানায় পূজা করে, আর আবার এই মূর্তি আবার বাঁশ দেয় ডুবাইয়া, পানি দিয়ে ডুবাইয়া মূর্তির বারোটা বাজায় দেয়। হ্যাঁ, হ্যাঁ। এই আবার ভোগ দেয়, ভোগ, কলা, এটা এটা ভোগ দেয়। স্বল্প মুসলমান ছিল, তারাও আইসা হিন্দুদের সাথে এই ভোগ দিত, বুঝলেন? মসজিদ নির্মাণের আগে উনি ইতিহাসটা বলছেন, যার কাছে, তিনি আমার কাছে বলছেন। হ্যাঁ, এই অবস্থা তো ছিল না, এখন তো পানি নাই। 1988 সালে বন্যা হলো, ছোট মসজিদ, আমার বাসা দোতলা, একটা টিনের ঘরের মধ্যে ছিল, ওই জায়গার মধ্যে। এটা তো সব ডুবা জায়গা। হ্যাঁ, এত পানি হয়েছে, বাসা থেকে মসজিদ পর্যন্ত বাঁশের সাঁকো দিয়ে আসছি মসজিদে, ওই রাস্তা সব ডুবে গেছে। হ্যাঁ, 1988 সালে। কাজে তখন তো আরো কেমন ছিল। হ্যাঁ, মান্নান দাদ খান বলছেন, এখানে মুসলমান যারা আছে, স্বল্প মুসলমান, তারা হিন্দুদের সাথে আইসা ভোগ দেয়, হিন্দুরা যা দেয় এগুলি দেয়। হ্যাঁ, তো মুসলমানরা যে দিবে, কোনো মসজিদ ভিত্তিক দিবে, হিন্দুদের সাথে কেন দিবে? এই যে দেওয়ার প্রবণতাটা কিন্তু তখন থেকে। মসজিদ, মান্নান দাদ খান বলছেন যে এটা মসজিদ হওয়ার আগে এই গোটা কিছু মুসলমান যারা ছিল, হিন্দুদের সাথে হিন্দুদের প্রথা অনুযায়ী ভোগ দিত।
এখন ওনারা চিন্তা করলো, মুসলমানরা কিছু দিতে হলে মসজিদ ভিত্তিক দিবে, তাই তারা এখানে একটা কি করছে, তাদের টিলার উপর, যেহেতু এটা তাদের প্রপার্টি, ছোট্ট মসজিদ দিল। এই মুসলমানরাই মসজিদ দিতে, এই যে দেওয়ার একটা প্রবণতা শুরু হলো, এটা এখনো আছে, এখনো আছে। আমি দেখেছি এখনো আছে মানুষ যে কারো ফলে আর কারো না ফলে, এরকম তো হয় নাই যে কেউ আসে তারই সবকিছু মঞ্জুর হয়ে গেল। হ্যাঁ, পৃথিবীর, আমি আরো বলছি, হ্যাঁ, এই মাসের কত তারিখ একটা নিয়েছিলাম, সেপ্টেম্বরের 2 তারিখ আমার কিছু কথা নিয়ে মোবাইলে ছেড়ে দিয়েছে। এ পর্যন্ত কত লাখ মানুষ শেয়ার করছে? 8,81,000 মানুষ এ পর্যন্ত দেখছে। বাস্তব কথাটা, বই যদি আমি বানাইতাম, ছাপাইতাম, এটা কয়জনে পড়লো? ওখানে একটা সুযোগ আছে। এখন তো আরো ধরেন 15-20 হাজার মানুষের কাছে বলতেছি। হ্যাঁ, এই প্রবণতা, এই যে মসজিদে দেওয়ার যে একটা প্রবণতা, এটা তখন থেকেই ছিল, ক্রমে ক্রমে বাড়তে বাড়তে এখন তো হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি কোটি টাকা এই মসজিদে আসে, তাই না? কাজেই এই মসজিদে সম্পর্কে তিনটা কথা, বাস্তব কথা বললাম। সূচনা, পাগলা মসজিদ কেন এবং পাগলা মসজিদে দেওয়ার প্রবণতাটা তখন থেকেই এটা আরম্ভ হয়েছে, এখনো ক্রমে ক্রমে বাড়ছে। বিশেষভাবে যখন করোনা আসলো, করোনার পরে মিডিয়া, সাংবাদিকরা এটা আরো এই প্রচার করে করে এটা আরো বাড়াইছে। এখন মানুষ পাগলা মসজিদের দিকে আসে। নতুবা হাদিসের ভাষা অনুযায়ী মক্কার কাবা শরীফের যে হারাম শরীফ বলে, মদিনার হারাম শরীফ, বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা, ফিলিস্তিনের এই মসজিদে আকসা, অনেক শত শত শতাধিক নবীর এলাকা ছিল সেই মসজিদে আকসা। আর মদিনার দুইটা মসজিদ, মসজিদে কুবা এবং মসজিদে কেবলাতাইন। হাদিসে আছে যে মসজিদে দুই রাকাত নামাজ পড়লে উমরার সওয়াব হয়। এই কয়টা মসজিদ ছাড়া মক্কা আরো মসজিদ আছে না, মদিনা শতাধিক মসজিদ আছে। আকাশচুম্বী মসজিদ হোক আর টিনের ঘর, ছনের ঘরের মসজিদ হোক, মর্যাদা একই।
এটা হইল বাস্তব কথা। হ্যাঁ, পাগলা মসজিদে কেন মানুষ এত আসে, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আমি তো জানি না। আল্লাহ রাব্বুল আলামিন জানেন কেন। এটা আমি তো সূচনা থেকেই বললাম, মানুষের দেওয়ার প্রবণতাটা বাড়তে বাড়তে পাগলা মসজিদ সম্পর্কে এরকম হলো। আচ্ছা, এই ব্যাপারে আর আমি আর কথা বলতেছি না। আর পাগলা মসজিদে এখন খুব লোকের সমাগম হয়, আসে লোক কয়েক হাজার, আমার বিশ্বাস কয়েক হাজার মহিলাই আসে, আর পুরুষ যারা আছে তারা দেখতেই আছে। সমস্যা হইল মহিলা কয়েক হাজার। আমি আজকে জিজ্ঞাসা করলাম তাদের বাথরুম কয়টা, বলে 5টা। কয়েক হাজার মহিলার জন্য 5টা বাথরুম, এটা সম্ভব? অজুখানা আর পুরুষদের জন্য আছে না কয়টা, এর মানুষ যাইতেও পারে না। কাজে পুরুষদের জন্য স্বল্প বাথরুমের ব্যবস্থা, মহিলাদের জন্য তো একেবারে পর্যাপ্ত নয়। কারণ এইগুলি তো হইতেছে না। পাগলা মসজিদের টাকা তো ধরুন ব্যাংক কত টাকা দিতেছে না, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। একটা বলে না, ধরো করো, না পারলে ছাড়ো। ধরো করো, না পারলে ছাড়ো। আমরা কোনোটাই করতাম পারলে রাজি না, ধরতাম না, করতাম না, পারিও না, ছাড়তামও না। এটা কি উচিত হবে? হ্যাঁ, কাজে আপনাদের কাছে আমি দোয়া চাই, পাগলা মসজিদের জন্য যেন পর্যাপ্ত কিছু কাজের ব্যবস্থা হয়ে যায়। সামর্থ্য আছে, করলেই হলো। আর নাইলে যে ধরো করো, না পারলে ছাড়ো, এই পথ ধরতে হবে। বাস্তব কথা যেটা। সে যাই হোক, আর দীর্ঘ আলোচনা করতে পারতেছি না। হ্যাঁ, পাগলা মসজিদের টাকা কই যায়, আমাদের মসজিদ কমিটির সভাপতিকে জিজ্ঞাসা করো। কোথায় যায় না, সব ব্যাংকে জমা হইতাছে। কোথায় যায় না, কি কিছু করা হয় না কেন, এই যে মসজিদ কমিটির সভাপতি আছে, তাদেরকে জিজ্ঞাসা করে। আমি বললে তারা তো গুসা হইতারে।
লাভ নাই। সে যাই হোক, দোয়া করে, এই যে পাগলা মসজিদের মানুষ দান করে, সেই দানের যেন সুব্যবস্থা আল্লাহ করে দেয় সেই দানের মাধ্যমে। আমার সাথে তওবা ইস্তেগফার পড়েন। প্রতি শুক্রবারের একটা বিশেষ আমল আমার। তওবা ইস্তেগফার ছাড়া মৃত্যুবরণ করলে উপায় নাই। মৃত্যু পর্যন্ত একটা সীমিত জীবন, আর মৃত্যুর পরে মহাজীবন, জান্নাত যার কোনো শেষ নাই, জাহান্নাম যার কোনো শেষ নাই। কাজে তওবা ছাড়া উপায় নাই। আমার সাথে পড়ে আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা
রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হে আল্লাহ, আমি জীবনে যত পাপ করেছি, যত গুনাহ করেছি, সগীরা কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে,
ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে,
জেনে না জেনে, বুঝে না বুঝে, অন্ধকারে আলোতে, হে আল্লাহ, তোমার পবিত্র ঘরে তওবা ইস্তিগফার করলাম।
জেনে না জেনে, বুঝে না বুঝে, অন্ধকারে আলোতে,
হে আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দাও, আর গুনাহ করব না। যদি গুনাহ হয়ে যায় তওবা নসিব করিও। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হে আল্লাহ, বিশ্বাস আনিলাম, ঈমান আনিলাম তোমার উপর, তোমার ফেরেশতাদের উপর, তোমার কিতাব সমূহের উপর, তোমার রাসূলগণের উপর, কিয়ামতের দিনের উপর, তকদিরের উপর, মৃত্যুর পর পুনর্জীবনের উপর।
এই কথাগুলির বিশ্বাস কি আমাদের আছে? যদি থাকে, মুসলমান ইমানদার, আশা আছে আল্লাহ মাফ করে হলেও আল্লাহ কবুল করলে আল্লাহ জান্নাতবাসী করতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ে নেন। ও জানাজা আছে, নামাজে পড়ে বলবো না।
নামাজের সময় হয়ে এসেছে। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।